প্রবাসে প্রতিটা দিন আপনার যেমনই কাটুক না কেন, কিন্তু ঈদের দিন যে কি কষ্ট লাগে রে ভাই, এটা আসলে আপনি কখনো বুঝবেন না। যদি আপনি প্রবাসী হয়ে থাকেন তাহলে হয়তোবা বুঝতে পারবেন। মানে সবাইকে নিয়ে একসাথে ঈদ করার মধ্যে যে একটা মজা, ওইটা আসলে এখানে পাওয়া যায় না। একা একা ঈদ, একা একা সব কিছু না ভালোই লাগে না। আমার তো অন্য সকল দিন যেমনই কাটুক না কেন, কিন্তু ঈদের দিন আমার অনেক বেশি মন খারাপ থাকে, কারণ সবাইকে অনেক বেশি মিস করি। তো এইখানে আমার মানে ইতালিতে আমার তৃতীয় ঈদ হচ্ছে এইটা। এইখানে আমি দুইটা কুরবানির ঈদ পেয়েছিলাম আর একটা পেয়েছিলাম রমজানের ঈদ। তো আজকে চলে আসছি আমরা ঈদের বাজার সদাই করতে। তো আজিশার বাবা বলছিল যে চলো আমার সাথে যাই, তাহলে তোমার একটু ভালো লাগবে, ঈদ ঈদ একটা ফিল আসবে। তো এইখানে সেমাই, চিনি এইগুলো সব কিছু আর কি আমি দেখছিলাম, যদিও এইগুলো আমি আসলে বুঝি না, আজিশার বাবাই কোনটা ভালো কোনটা খারাপ সেটা বুঝে আর কি নেয়। তো এইখানে দেখছিলাম আর কি সেমাই টেমাই এগুলো কিন্তু সব বেশিরভাগই আর কি বাংলাদেশি যত সেমাই আছে সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর আজকে না এই মরিচগুলো দেখে আমার বাংলাদেশের বোম্বাই মরিচ, আমরা কিন্তু বোম্বাই মরিচই বলে থাকি, এই মরিচগুলো এত ভাল লাগে আমার, আর ভাত দিয়ে খাইতে, গরম ভাত দিয়ে কি যে মজা লাগে রে ভাই। আর যদি ঈদে যদি আপনি মেহেদি না পরেন তাহলে কি কোনো একটা কথা হইলো বলেন? ঈদ মানেই হচ্ছে মেহেদি, মেহেদি লাগবে। আর আমি অত বেশি মেহেদি লাগাই না, কিন্তু আজিশা তো যেহেতু বাচ্চা মানুষ, ও মেহেদি পরতে অনেক বেশি পছন্দ করে, তো তার জন্য আর কি এখান থেকে কয়েকটা মেহেদি নিয়েছিলাম। আর এইখানে দেখলাম নারকেলগুলো একদম সুন্দর করে কেটে তারপর প্যাকেট করে রাখছে। এই বাজারটা কে কে চিনেন বলেন তো? এইটা হচ্ছে আমাদের ইতালির কারওয়ান বাজার। ইস, আমি মাঝে মধ্যে চিন্তা করি কি যে এই বাজারটা যদি বাসার আশেপাশে না থাকতো তাহলে মনে হয় না খেয়ে মরা লাগতো, এরকম একটা অবস্থা আর কি। এই বাজারে সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। এর জন্য আর কি আমরা বাংলাদেশি খাবার অতটা মিস করা হয় না। তবে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমি আসলে বাংলাদেশি খাবার মিস করি কিনা, ভাই আমি অনেক মিস করি, অনেক মিস করি। কারণ বাংলাদেশের সব খাবারের যে একটা স্বাদ, এটা কিন্তু এখানে আসলে পাওয়া যায় না। এখানে আপনি বাংলাদেশি সবজি থেকে শুরু করে মাছ, মাংস, মাছ সব কিছু পেয়ে যাবেন। এইখানে মাছ এবং মাংসের চাইতে সবজির দাম অনেক বেশি, কারণ বেশিরভাগ সবজিগুলো যেহেতু ইতালির বাহির থেকে আসে, এর জন্য আর কি সবজির অনেক বেশি দাম থাকে। তো এই ছিল আর কি আমাদের বাজার, টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমরা কি কি কেনাকাটা করলাম ঈদের জন্য, এইটা আপনারা কালকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই বাজার সদাই শেষ করে তারপর চলে গিয়েছিলাম আজিশার জন্য জামা কাপড় কিনতে। আমার টুকিটাকি কিছু লাগতো, সেই জিনিসগুলো কেনাকাটা।
আমরা
যাব হচ্ছে কোথায় সেইটা দেখতে হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিতে হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।